Welcome friends, আজকে আপনাদের দেখাবো একটি সিপি সেগুন কাঠের ডাইনিং টেবিল। এটাকে আমরা গালা পালিশ করা হয়েছে, যেহেতু এটা আমাদের ডেলিভারি আছে তার জন্য এটাকে আমরা লাস্ট ফিনিশিং দিয়ে চকচকে গ্লেজ করে আমরা করব। আপনারা দেখতে থাকুন শেষ অবধি কীভাবে আমরা মেজে মেজে এবং চেপে চেপে যেই পালিশটা খাওয়ানো হচ্ছে সেই পালিশটা চেপে চেপে খাইয়ে খাইয়ে কীভাবে আমরা গ্লেজটা করছি। আর দেখতে থাকুন শেষ অবধি, দেখতে পাচ্ছেন কাচের মতন চকচকে গ্লেজ আমরা করব। কিভাবে করি আপনারা দেখুন। গালা পালিশের উপরে যত আপনারা পাতলা গালা স্পিড দিয়ে যতটা আপনারা চেপে চেপে পালিশ খাবেন ততটাই কিন্তু চকচকে শাইনিং দেবে। আপনারা দেখুন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, শেয়ার করবেন।